হ্যালো হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব Khan Method P S English special suggestion থেকে ডাব্লিউএইচ কোশ্চেনে ইম্পর্টেন্ট এক্সারসাইজ নিয়ে। প্রথমে একটু নিয়মটি জেনে নেই, যে কোনো সাবজেক্ট সেন্টেন্সকে দুইভাবে কোশ্চেন তৈরি করা যায়, সেন্টেন্সের সাবজেক্ট ধরে আবার অবজেক্ট ধরে। যদি সাবজেক্ট ধরে কোশ্চেন তৈরি করতে চান তাহলে গঠনটি হবে who, what, which, verb plus subject, এই গঠন হবে। আর যদি অবজেক্ট ধরে কোশ্চেন তৈরি করতে চান তাহলে whom, what, where, where, why, how, auxiliary verb, subject, verb, বাকিটা নিচে নেমে যাবে যদি অতিরিক্ত অংশ থাকে। তো এখন আসুন আমরা এই লেকচারে এটা আলোচনা করেছি, এখন পরবর্তী লেকচারে বাকি এক্সারসাইজগুলো আমরা জেনে নিই। যেমন Raka is at home, Raka বাড়িতে আছে। তো রাকা ধরে যদি করেন তাহলে who at is at home, কে বাড়িতে আছে? উত্তর রাকা বাড়িতে আছে। যদি অ্যাট হোম ধরে করা হয় তো হোয়ার is Raka, রাকা কোথায় আছে? উত্তর বাড়িতে আছে। She didn't go to school, সে বিদ্যালয়ে গিয়েছিল না। সে কোথায় গিয়েছিল না? Where didn't she go, সে কোথায় গিয়েছিল? উত্তর বিদ্যালয়ে। যদি শি ধরে করেন হু দিয়ে করা যাবে। She has a cough, তার কাশি হয়েছে। শি ধরে করলো who, who has a cough. আবার যদি এক কাপ কফ ধরে করে তো what does she have, তার কি হয়েছে? কাশি হয়েছে। এখানে ডাজ হলো যেহেতু বাক্যটি প্রেজেন্ট এনিমি টেন্স এবং হ্যাজ হ্যাজ হলো মূল ভার্ব, সেহেতু what does she have. এখন হ্যাজের পরিবর্তে হ্যাভ হলো, কারণ হলো ডাজের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, অর্থাৎ সিঙ্গুলার ফর্ম বা বেস ফর্ম, মূল ফর্ম বসবে। আর এটা আমাদের মনে রাখতে হবে যে হ্যাভ থেকে কিন্তু have has, had, had আসলো। এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করুন, হ্যাভ থেকে have has, had, had, অর্থাৎ ডু থেকে do does, did, done, play থেকে প্লে বা প্লেস, প্লে, প্লে। বিষয়টা ভার্বগুলো এইভাবে পড়লে বা বাচ্চাদেরকে পড়ালে অতি সহজে এই বিষয়গুলো আয়ত্তে চলে আসে। এখন আসুন দুই নম্বর, the doctor says that she has got the flu. তো ডাক্তার বলেছিল, কি বলেছিল? What does the doctor, doctor কি বলেছিল? তার ফ্লু হয়েছে। She has prescribed Raka some medicine, তিনি রাকাকে কিছু ওষুধের ব্যবস্থাপত্র দিয়েছে। তো হোয়াট কাকে দিয়েছে? Whom, whom has he prescribed some medicine, তিনি তিনি তাকে তিনি কাকে কিছু ওষুধের ব্যবস্থাপত্র দিয়েছে? উত্তর রাকাকে দিয়েছে। এখন আসুন sixteen, my name is Shubho, আমার নাম শুভ। এখন my name বলে মাই বললে হুজ নেম is শুভ। আবার যদি শুভ ধরে করা হয় হোয়াটস your name, তোমার নাম কি? আমার নাম শুভ। I went to scout jamboree, আমি স্কাউট স্কাউট জাম্বুরিতে গিয়েছিলাম। আই ধরে করলো who went to Scout jamboree. আবার কোথায় ধরলে Where did you go, তুমি কোথায় গিয়েছিলে? স্কাউট জাম্বুরিতে। যেহেতু ডিড, যেহেতু বাক্যটি পাস্ট ইনডেফিনিট টেন্স, সেহেতু ডিড বসাতে হলো, আর ডিডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন আসুন, The jamboree took place in Sreemangal. Jamboree জাম্বুরিটি শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হয়েছিল। এখন দি জাম্বুরি দল What took place in Sreemangal, আর শ্রীমঙ্গলের দলে হোয়ার দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। We came to Sreemangal by train, আমরা ট্রেনে শ্রীমঙ্গলে এসেছিলাম। আমরা দলে করলে Who came to Sreemangal by train. আবার যদি বাই ট্রেন ধরে তা হাউ, কিভাবে এসেছিল? How did you come to Sreemangal, তোমরা কিভাবে শ্রীমঙ্গলে এসেছিলে? উত্তর ট্রেনে এসেছিলাম। আবার যদি কোথায় ধরা হয় শ্রীমঙ্গল স্থান দিলে Where did you come by train, তোমরা ট্রেনে কোথায় এসেছিলে? উত্তর শ্রীমঙ্গলে। We arrived Sreemangal at eight, আমরা আটটায় শ্রীমঙ্গলে পৌঁছেছিলাম। উই বলে Who arrived Sreemangal at eight, আর যদি অ্যাট এইট ধরা হয়, সময় ধরা হয়, তো When did you arrive Sreemangal, তোমরা কখন শ্রীমঙ্গলে পৌঁছেছিলে? উত্তর আটটার সময় পৌঁছেছিলাম। এখন সেভেন্টিন আসুন, He is a good student, সে একজন ভালো ছাত্র। হি ধরলে হু হবে, আর এ গুড স্টুডেন্ট বলে what type of student হবে is he, কি ধরনের ছাত্র সে। He wants to improve his English, সে ইংরেজিতে উন্নতি করতে চায়। হি বললে Who wants to improve his English, আবার কি করতে চায়? What does he want to do, সে কি করতে চায়? উত্তর ওই ইংরেজি ইমপ্রুভ করতে চায়। I want to improve my English, আমি আমার আমি ইংরেজিতে উন্নতি করতে চাই, আমার ইংরেজি উন্নতি করতে চাই। এখন কি করতে চাই? What do want to do, তুমি কি করতে চাও? ইংরেজিতে উন্নত করতে চাই। He watches cartoon on T V, সে টিভিতে সে টিভিতে কার্টুন দেখে। হি বলল Who watches cartoon on T V, সে টিভিতে কি দেখে? কার্টুন দেখে। এখন He goes to school, সে স্কুলে যায়। Where does he go, সে কোথায় যায়? উত্তর স্কুলে যায়। তো যেহেতু স্কুল ধরা হলো হোয়ার দেওয়া হলো, আর যেহেতু বাক্যটি প্রেজেন্ট ইনডেফিনিট সেহেতু ডাজ দিয়ে কোশ্চেন তৈরি হলো, আর সাবজেক্ট যেহেতু হি, হি হলো, তারপর গো হলো, ডাজের পরে সিঙ্গুলার ভার্ব বসে বা মূল ভার্ব বা বেস ফর্ম বসবে। এখন আসুন eighteen, The farmer and his wife were very poor, কৃষক এবং তার স্ত্রী খুব গরিব ছিল। এখন যেহেতু ব্যক্তি বলে হু ওয়ার ভেরি পুয়ার, কারা খুব গরিব ছিল? কৃষক এবং তার স্ত্রী। They had a goose, তাদের একটি রাজহংসী ছিল। What did have they have, তাদের কি ছিল? রাজহংসী ছিল। The goose laid a golden egg every day, রাজহংসী প্রতিদিন একটি সোনার ডিম দিত।
যে এখন যে এটা যদি সাবজেক্ট দিয়ে করেন তো বস্তু প্রাণী বোঝালে তাই what late দিয়ে করতে হবে, আর এটা দিয়ে করলে যেহেতু বস্তু বোঝালো তো what did they what did the goose lay every day, লেটের present form লে বসবে। He came he they become greedy, তার খুব লোভী হয়ে গেল। What did they become, তার কি হয়ে গেল? উত্তর লোভী হলো। They cut the goose its stomach, its stomach, তার রাজহংসটির পেট কেটে পাকস্থ পেটের পাকস্থলী কেটে ফেললো। তা কারা কাটলো? Who cut the goose its stomach, কারা রাজহংসটির পেটের পাকস্থলী কেটে ফেললো। বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অপরের অনেক উপকার আসবে। আর মনে রাখুন, জ্ঞান দান করা সবচেয়ে বড় দান। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। কারোর বই এবং ভিডিও লেকচার দরকার হলে সরাসরি যোগাযোগ করতে পারেন। Thank you very much for watching my video lecture. Welcome to next video.